Hello guys, you people are watching my video, welcome to my channel. Let's start the vlog with the positive vibe. ওদিক থেকে ওদিক থেকে একটা আননোন কোনো মিসাইল ছুটে আসছে, আমি দেখাতে বলবো। আমি এতক্ষণ ধরে ব্লগ বানিয়ে নিয়েছিলাম, কিন্তু আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। ওরা ঠিক করে দাঁড়াতে পারছে না, এত ভিড়। তো আজকে মোটামুটি বারোটার সময় ঘুম থেকে উঠলাম, উঠে এখন একটু বেরিয়েছি সাইকেল নিয়ে। একটা ছোট্ট জিনিস কেনার রয়েছে যেটা ভিডিওতে বলা যাবে না। তো কালকে আমার তমলুক বেরিয়ে যাওয়ার রয়েছে, কারণ ওখানে কিছু কাজ রয়েছে, ওখানে যেতে হবে তমলুকে। তো তার জন্য আমি আজকে রাত্রেবেলা বাড়ি থেকে বেরিয়ে সব যদি এখনই বলে দিই পুরো ব্লগে কি দেখবে, ঘোড়ার ডিম, পুরোটা কন্টিনিউ করো, মজা হবে ব্লগটা। এখন বাজে সবে আড়াইটে, আর ইয়ার কি মারছি না, যা তা রোদ, মানে গা জ্বালা দিচ্ছে এইটুকুর মধ্যে। তাও আমাদের এই রাস্তাটা যথেষ্ট ছাওয়া রয়েছে, কারণ গাছপালা প্রচুর, দেখতেই পাচ্ছ। আমি শুধু ভাবছি এবছর গরমটা কি হতে চলেছে। দু তিনটে জিনিস ভেবে মজা লাগে গরমকাল আসলে, যেমন হচ্ছে নাইসিল পাউডারের অ্যাড দেওয়া শুরু হবে, নবরত্ন তেলের অ্যাড দেওয়া শুরু হবে। তো আমি এখন রয়েছি বারুইপুর স্টেশনে, দেখতেই পাচ্ছ ওদিকে ট্রেন ঢুকছে, আর আমি এখন যাচ্ছি টিকিট কাটতে। তো বেসিক্যালি যে ট্রেনটা আমি ধরবো বলে ভেবেছিলাম সেই ট্রেনটা তো পাইনি, তো ওই ট্রেনটা মিস করলাম। তারপরে টিকিট কেটে ঠিক তারপরেই ছিল বারুইপুর লোকাল, দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ছিল, তো ওইটাই ধরে নিয়েছি। সুবিধা হলো ট্রেনটা ফাঁকা ছিল। ঠিক লোকালটার অবস্থা এইরকম, পুরো ফাঁকা। সো যেমনটা আমি সকালবেলা বলেইছিলাম যে আমি আজকে যাবো তমলুক, মানে তমলুকের জন্য বেরোচ্ছি, তো আমি বাড়ি থেকে সেই জন্যই বেরিয়ে পড়েছি। এবার কি জন্য বেরোচ্ছি, এখন ট্রেন জোরে যাচ্ছে, এই যে চলে এসেছে। তোর লজ্জা লাগে কোনোদিন জীবনে ভাই? তুই টাইমে আসতে পারিস না। তুই কি হয়েছে তোর?
চল চল, বড় বড় মানুষরা দেরিতেই আসে।
কোথায় সময় যায় বল, তুই বল আজকে, তুই আজকে তুই এক্সক্লুসিভলি বলেই দে ভাই।
যেটা হচ্ছে দেখ, আমি একটা কাজে গেছিলাম, সেখান থেকে ফিরে আমি রেডি হয়েই বসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তাও দেরিটা কোথায় হয়,
এটাতে তো ঢুকবোই না। হ্যাঁ না বল, দেরি কোথায় হয় বল।
তাও দেরিটা কোথায় হয়? আমি ভাবি যে তুই মিথ্যে কথা বলছিস, তুই আসিসনি এখনো অবধি। আমি ওই জন্য সবসময় চেষ্টা করি পাঁচ মিনিট দেরি করে বেরোতে।
আজ পর্যন্ত কোনোদিন হয়েছে তুই এসে আমার জন্য দাঁড়িয়েছিলি?
আগের দিনই হয়েছে ভাই, তুই সাইকেল নিয়ে এসেছিস, আমি হেঁটে গেছি, তুই সাইকেল নিয়ে এসেছিস, তাও তুই দেরিতে।
ও কে সব কি সব বলছে। চা খেয়ে আসি আমরা এখন, চা খেতে হবে, আমরা চা খাবো।
জীবনে চাটা খুব ইম্পর্টেন্ট।
ইয়েস, চাটা চাটা,
চাটা নয়, চা এবং টা।
ওকে, চাটা খুব ইম্পর্টেন্ট। টাটা।
গাইস প্রচন্ড নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে। এখন আমরা মোটামুটি বাঘাযতীন প্ল্যানেটে চলে এসেছি। অ্যান্ড এখানে এসে আমি দেখতে পেয়েছি মঙ্গলযান এখানে এসছে ফাইনালি ক্র্যাশ করে। অ্যান্ড ওদিক থেকে ওদিক থেকে একটা আননোন কোনো মিসাইল ছুটে আসছে, আমি দেখাতে বলবো, ক্যামেরাতে ধরে রয়েছে ওই যে ওটা একটা। আরে ভাই এসব কি কলকাতায় যা হচ্ছে। সুপ্রভাত সুপ্রভাত হাসছে। আমি এতক্ষণ ধরে ব্লগ বানিয়ে নিয়েছিলাম, কিন্তু আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম।
না বলছি চন্দন, এক রাশ ভালোবাসা তোকে বলিনি বা, এখানে লেখা আছে।
হ্যাঁ, এক রাশ ভালোবাসা একশো দশ। মজা লাগে কোনটা জানিস? রুবিরটা, ওখানে লেখা রয়েছে আমার ভালোবাসার ওয়ার্ড একশো আট, ঠিক আছে?
আর একটা যেটা মজা লাগবে সেটা সিক্সটি নাইন। ইয়ে বলনা নেই তো, ইয়ে বলনা নেই তো।
মানে মানে তো আমরা এখন যাচ্ছি চা খেতে, মজা হচ্ছে বেশ।
চা না coffee, we are coffee person you know. Hey, we are fucking so rich.
আমি নয় আমি নয় ও সন্দীপ তো the fucking rich, আমি পুরো Bangla.
এতটাও না যতটা ভালোভাবে ও বললো। Fucked up rich.
হ্যাঁ মানে ও আমারটা বলতে পারলে, কারণ সেম কন্ডিশনে আছি।
Same condition.
তো আমরা এই মুহূর্তে রয়েছি একটা বিশ্বের মধ্যে সব থেকে ক্রাউডেড এরিয়ায়, যে বাজারটায় ঢুকলে ভিড় এত থাকে মানুষজন গা গলানোর জায়গা পায় না। দেখতেই পাচ্ছ ওরা ঠিক করে দাঁড়াতে পারছে না, এত ভিড়। এই মার্কেটটার নাম হচ্ছে পাটুলি ফ্লোটিং মার্কেট। পুরো ফাঁকা,
पचास रुपए काट ओवर एक्टिंग के लिए।
পুরো ফাঁকা মার্কেট, কেউ নেই। এটা কি জন্য বানিয়েছে মার্কেট? ভাস মানে জলের ওপরে মার্কেট করেছিল, মার্কেটটাই জলে চলে গেছে মানে।
তো সুপ্রভাতকে নামিয়ে দিয়ে এখন আমি আর সন্দীপ্তদা দুজনে যাচ্ছি এখন রাতের খাবারটা নেব। রাতে ঠিক করলাম আমরা রুটি খাবো, তো খাবারটা কিনে নিয়ে আমরা সোজা ঢুকে যাবো ফ্ল্যাটে। আর আজকে আমি বাড়ি যাচ্ছি না, অ্যাকচুয়ালি আমি আজকে থেকে যাচ্ছি সন্দীপ্তদার ফ্ল্যাটেই, কারণ কালকে সকালে ভোর ভোর এখান থেকে বেরিয়ে যাব গিয়ে হাওড়া, হাওড়া থেকে তমলুকে ট্রেন ধরতে হবে। কালকে ওখানে কাজ কমপ্লিট করে রাত্রেবেলা আবার ফিরে আসা রয়েছে, তো চান্স নেওয়া যাবে না। বাড়িতে যাবো, তাড়াতাড়ি গিয়ে ভিডিওটা এডিট করব, করে আপলোড করে দেবো, থাম্বনেল বানাবো, বানিয়ে মোটামুটি যা কিছু হয় সবকিছু করে টোরে দিয়ে আমি তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকালে আবার তাড়াতাড়ি বেরোতে হবে। কালকে সকালে আরেকটা নতুন ব্লগ।
তারা কেন হবে?
তোমরা এতক্ষণ যারা ব্লগটা দেখছো, তো এতক্ষণ আমি চলে এসেছি তমলুকে, তোমাদের জন্য ভালো ভালো ব্লগ বানাচ্ছি। আর চলো, বেশ মজাই লাগছে রাত্রেবেলা, অ্যাকচুয়ালি রাস্তাটা ফাঁকা তো।
খাবার দাবার কিনে আনা হয়ে গেছে, রাতের খাবার। এখন তাড়াতাড়ি করে খাবো আর জাস্ট শুয়ে পড়বো। আজকে বেশি রাত জাগবো না, কারণ কাল সকাল সকাল বেরোতে হবে। তো ব্লগটা এখানেই শেষ করছি। যাদের যাদের ভালো লাগলো সাবস্ক্রাইব করে দিও আর সাপোর্ট করো। যাই হোক, টাটা।